অনুশীলনী দুই দশমিক একের আমরা চার নম্বরের ক খ গ এগুলো আজকে সমাধান করব। আচ্ছা, প্রথমে আমাদের দেওয়া আছে কি চার নাম্বারটা আমরা একটু যদি দেখি, ইউ মানে ইউনিভার্সাল, এই ইউ সেটটা আমাদের কি হতেছে one two three four five six seven এবং এ সেট দেওয়া আছে one three five, B set two four six এবং সি সেট দেওয়া আছে three four five six seven হলে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো। তাহলে কি করতে হবে আমাদের ক নাম্বারটা আমরা লিখছি এই জায়গায় এ ইউনিয়ন বি প্রাইম সমান A prime intersection B prime. তাহলে এই মানটা আমার বের করতে হবে, দেখতে হবে এই মানের সমান হয় কিনা। যদি এই দুইটা মান সমান হয় তাহলে আমাদের সত্যতা যাচাই করা হবে এবং সত্য হবে কিনা সেটা আমরা খুঁজে পাবো। তাহলে আমরা সত্যতা যাচাই করি। তাহলে আমরা কি কি দেওয়া আছে সেটা আগে লিখে নিচ্ছি। দেওয়া আছে ইউ সমান ওয়ান থেকে সেভেন পর্যন্ত, one two three four five six seven S U set এবং এ এ সেট দেওয়া আছে one three five, B set দেওয়া আছে টু ফোর সিক্স। সত্যতা যাচাই করতে হবে কোনটা আমাদের, এই যে ক নম্বর এটা, তাহলে এ ইউনিয়ন বি প্রাইম সমান A prime intersection B prime. তাহলে এই চিহ্নটাকে কি বলে প্রাইম। প্রাইম মানে হচ্ছে আমাদের ইউ থেকে মানগুলো বাদ দিতে হয়। তাহলে আমাদের প্রথমে এইটার মানটা বের করি। আমাদের প্রথমে কি প্রাইম আছে, প্রাইমের ভিতরে কি আছে এ ইউনিয়ন বি, তাহলে এ ইউনিয়ন বি এর মানটা আগে বের করব, তারপরে প্রাইমটা বাদ দিব। তাহলে আমরা লিখতে পারি অতএব এ ইউনিয়ন বি, তাহলে আমাদের এ এর মান দেওয়া আছে ওয়ান থ্রি ফাইভ, আমরা লিখলাম one three five union B এর মান দেওয়া আছে আমাদের টু ফোর সিক্স, আমরা লিখলাম টু ফোর সিক্স। আচ্ছা, এই ইউনিয়নের মানে কি আমাদের মিল অমিল সবগুলো নিতে হবে একবার একবার করে যদি আমরা সিরিয়ালে দেখতে পারতেছি এই জায়গায় এক আছে এই জায়গায় নাই, তাও নিতে হবে আমাদের এক। এই জায়গায় টু আছে, আমরা সিরিয়ালে টু নিলাম, থ্রি নিলাম, ফোর ফাইভ সিক্স, এই মানগুলো আমাদের দেওয়া আছে। এগুলো আমরা কি এই পাশে ওই পাশে দুইটা মিলে এই মানগুলো দেওয়া আছে আমাদের ওয়ান থেকে সিক্স পর্যন্ত এবং সবগুলো মান একবার করে নেওয়া হলো। এখন আমাদের কি করতে হবে, আমাদের বলছিল বাম পক্ষে কি আছে এ ইউনিয়ন বি প্রাইম আছে, তাহলে আমাদের বের করতে হবে অতএব এ ইউনিয়ন বি এবং কি প্রাইম। এই প্রাইম চিহ্নটার মানে হচ্ছে আমাদের you, universal you থেকে কি করতে হবে আমাদের বাদ দিতে হবে এই যে A union A union B, এই মানটা বাদ দিতে হবে, ঠিক আছে। এখন ইউ এর মানটা আমরা দেখছি লেখা আছে ওয়ান থেকে সেভেন পর্যন্ত, আমরা লিখলাম one two three four five six seven. এই মাইনাস, মাইনাস মানে কি বাদ দেওয়া। এ ইউনিয়ন বি এর মান কত পেয়েছি আমরা ওয়ান থেকে সিক্স, তাহলে আমরা লিখি one two three four four five six এই পর্যন্ত। এখন আমরা যদি দেখি আমাদের কি এই জায়গায় one two three four five six, এই জায়গায় আমাদের one two three four five six, এই সবগুলো মান, এই সবগুলো মান, এই সবগুলো মান বাদ। আমার কি বাম পাশে আমার এই মাইনাস চিহ্ন বাদ চিহ্নের সামনে কি আছে সেভেন, সেভেন ছাড়া আর কোনো কিছু কি তাদের মধ্যে ই নাই। তাহলে আমরা সেভেন হচ্ছে আমাদের এটার মান। হ্যাঁ, এই বাদ দেওয়া মানে কি আমাদের ওয়ান থেকে সিক্স পর্যন্ত আছে বাদ দিলাম, এই পাশে ওয়ান থেকে সিক্স পর্যন্ত আছে বাদ দিলাম, এই পাশে শুধু আমার কি সেভেন থাকে, তাহলে আমরা সেভেন নিলাম। তাহলে আমরা এ ইউনিয়ন বি প্রাইমের মান কত পেলাম? হ্যাঁ সেভেন, কি পেলাম সেভেন। আবার আমাদের এই পাশটা যদি নির্ণয় করতে হচ্ছে এ প্রাইম বি প্রাইম নির্ণয় করতে হবে। এ প্রাইম মানে কি? এ প্রাইম মানে হচ্ছে ইউ এর মান থেকে আমার বাদ দিতে হবে এর মানটা। তাহলে ইউ এর মান আমরা একটু আগে দেখছি কি, আমরা লিখছিলাম যে one two three four five six seven seven, এবং বাদ দিতে হবে, বাদ দিলাম, বাদ চিহ্ন মানে মাইনাস দিতে হবে এর মান। এর মান আমরা একটু আগে কত লিখছি one three five, one three five. তাহলে এটার মান কত পাইতেছি আমরা একটু যদি খেয়াল করি, এটার মানটা পাইতেছি কত আমাদের বাদ দিলে এ এ বাদ, আমরা তাহলে টু আছে এই জায়গায় নাই, এই জায়গায় লিখতে হবে টু, এইট টু লিখলাম। পরে থ্রি এই জায়গায় আছে, এই জায়গায় আছে, তাহলে বাদ, ফোর নাই ফোর লিখবো আমরা। তারপরে ফাইভ এ পাশে আছে, এই পাশে আছে বাদ, তাহলে আমাদের সিক্স এবং সেভেন। এই যে আমাদের এ প্রাইম বের করলাম। এখন আমাদের কি বি প্রাইমে বের করতে হবে আগে, তাহলে আমরা বি প্রাইমটা আগে বের করে নিই। বি প্রাইম মানে আমাদের কি ইউ এর মান থেকে আমাদের কি বি এর মানটা বাদ দিতে হবে। তাহলে ইউ এর মানটা আমরা জানি কি one two three four five six seven minus আমরা বি এর মানটা আমরা একটু আগে দেখছি কি এটা আমাদের দেওয়া আছে টু ফোর সিক্স, আমরা লিখলাম B set two four six, এই যে আমরা লিখলাম। এখন বাদ দিলে, বাদ দিলে আমাদের কি পাবো আমরা, বাদ দিলে জায়গায় কি পাইতেছে আমাদের ওয়ান মিল নাই, আমরা ওয়ান লিখলাম, ঠিক আছে। তারপর আমাদের কি আছে টু এই জায়গায় আছে, এই জায়গায় আছে বাদ, তাহলে আমাদের কি আছে থ্রি, এ পাশে আছে থ্রি, এ পাশে থ্রি নাই, তাহলে আমরা থ্রি লিখলাম। হ্যাঁ ফোর এই পাশে আছে, এ পাশে বাদ, তাহলে আমাদের কি ফাইভ আছে, আমরা ফাইভ নাই ফাইভ লিখলাম। সিক্স ওই পাশে আছে তাহলে বাদ, তাহলে আমাদের সেভেন নাই সেভেন লিখলাম। এটা আমাদেরই, তাহলে আমরা পাইলাম বি প্রাইম পাইলাম এরকম। এখন আমাদের এটা কি ছিল A prime intersection B prime, তাহলে আমরা যদি একটু বের করি A prime intersection B prime, তাহলে আমাদের মানটা কত আসতেছে, আমাদের মান আসবে এরকম যে আমরা এ প্রাইম কত পাইছি সেটা লিখি আমরা two four six seven, two four six seven, এটা আমরা এ প্রাইম পাইছি। এবং ইন্টারসেকশন, এই যে ইন্টারসেকশন বি প্রাইম পাই কত পাইছি one three five seven, one three five সেভেন। এর মধ্যে খালি শুধু আমরা ইন্টারসেকশন মানে হচ্ছে কমন, সেভেন ছাড়া আর কোনো কমন নাই, তাহলে আমরা পাইতেছি সেভেন, এইভাবে পাইলাম সেভেন। তাহলে আমাদের কি দেখা গেল যে আমাদের এই পাশের মানটা আমাদের এ ইউনিয়ন বি প্রাইমের মান পেলাম সেভেন এবং A prime intersection B prime এটা মান কত সেভেন। তাহলে আমাদের কি অতএব সত্যতা সত্যতা যাচাই করা হলো, এদিকে আমাদের সত্য বের হয়েছে। এই ছিল ক নম্বরের সমাধান। আমাদের চার নম্বরে খ নম্বরটা আমাদের দেওয়া আছে B intersection C prime B prime union C prime. এখন আমাদের আমরা যেগুলো মানগুলো দেওয়া আছে সেগুলো লিখলাম। দেওয়া আছে you set মানে ইউনিভার্সাল সেট আমাদের দেওয়া আছে one two three four five six seven এবং বি সেট দেওয়া আছে টু ফোর সিক্স এবং সি সেট দেওয়া আছে three four five six seven. এখন আমাদের সত্যতা যাচাই করতে হবে যে বি ইন্টারসেকশন সি প্রাইম সমান B prime union C prime. এখন আমাদের আগে কি এই পাঁচটা মানটা আমরা বের করে নিব। আমাদের মানটা কি কি দেওয়া আছে আমরা একটু লিখি। যদি আমাদের কি বি ইন্টারসেকশন সি এই মানটা আগে আমরা বের করে নিব, তাহলে বি অতএব বি ইন্টারসেকশন সি, তাহলে বি এর মান আমাদের কি দেওয়া আছে টু ফোর সিক্স, আমরা লিখলাম two four six intersection C দেওয়া আছে আমাদের কি থ্রি থেকে সেভেন পর্যন্ত, তাহলে three four five six seven এই মানটা দেওয়া আছে। তাহলে আমরা দেখি ইন্টারসেকশন হচ্ছে কমন, তাহলে আমাদের কি কমন আছে এই জায়গায় সিক্স ফোর সিক্স, এই জায়গায় আমাদের কি ফোর সিক্স, এই দুইটা কমন আছে, আর কোনো কিছু মিল নাই। তাহলে আমরা এই ফোর এবং সিক্স নিলাম, এই যে পাইলাম আমরা ফোর সিক্স। এখন আমাদের কি করতে হবে, আমরা যদি মান বের করি তাহলে আমাদের কি আছে, আমাদের এই যে বি ইন্টারসেকশন সি প্রাইম, তাহলে বি ইন্টারসেকশন সি প্রাইম, তাহলে আমাদের পাইতেছি আমরা ইউ এর থেকে আমাদের ইউ থেকে বাদ দিতে হবে বি ইন্টারসেকশন সি, এই মানটা বাদ দিব। তাহলে আমাদের ইউ এর মানটা আমরা জানা আছে, আমাদের দেওয়া আছে ওয়ান থেকে seven, one two three four five six seven minus B intersection C আমরা পাইছি কত ফোর সিক্স, আমরা পাইলাম ফোর সিক্স, তাহলে এই ফোর সিক্স আমরা এই পাশে লিখব ফোর সিক্স। তাহলে আমাদের এই জায়গায় বাদ দিতে হবে, তাহলে আমার ফোর সিক্স যদি বাদ দিই, ফোর সিক্স বাদ দিলে আমাদের কি বাকি মানগুলো হচ্ছে, আমরা এই জায়গায় ফোর সিক্স আছে মাইনাস চিহ্ন আছে, আমাদের মানে কি বাদ দিতে হবে, ফোর সিক্স আমরা বাদ দিলাম, বাকি যা আছে আমরা লিখে দিই। তাহলে বাকি আছে আমাদের ওয়ান টু থ্রি ফাইভ এবং সেভেন। তাহলে এই মানগুলো আমাদের আমরা এই যে বি ইন্টারসেকশন সি প্রাইমের জন্য পেলাম। এখন বি প্রাইম সি প্রাইম বের করতে, তাহলে আমরা লিখতে পারি আবার আবার যদি আমরা বের করি B prime, B prime আমাদের মানে হচ্ছে বি প্রাইম মানে হচ্ছে ইউ এর মান থেকে আমাদের কি করতে হবে, বি এর মানটা বাদ দিতে হবে। তাহলে আমরা ইউ এর মানটা অলরেডি দেখছি এক থেকে সেভেন পর্যন্ত, ওয়ান থেকে seven, one two three four five six seven minus B এর মানটা, বি এর মান আমাদের কত বলা আছে টু ফোর সিক্স, আমরা লিখলাম টু ফোর সিক্স, এই মান বাদ দিব। তাহলে আমরা যদি মানটা বাদ দিই তাহলে আমাদের কি two four six, two four six এই তিনটা মান বাদ, বাকি সবগুলো আমাদের লিখতে হবে। তাহলে আমরা লিখলাম ওয়ান টু বাদ থ্রি এবং ফোর বাদ ফাইভ এবং সিক্স বাদ সেভেন, এ পেলাম আমরা বি প্রাইম। এবার আমরা সি প্রাইমটা যদি বের করি, সি প্রাইম, সি প্রাইম মানে হচ্ছে আমাদের ইউ এর মান থেকে বাদ দিতে হবে সি এর মানটা, সি প্রাইমের মানে হচ্ছে এটা। তাহলে আমরা ইউ এর মানটা লিখি আবার one two three four five six seven, তার থেকে আমরা বাদ দিলাম, মাইনাস করব সি এর মান। তাহলে সি আমাদের কত দেওয়া আছে থ্রি থেকে সেভেন পর্যন্ত, আমরা লিখি যদি three four five six seven এই লিখলাম। এখন আমাদের যদি কোনগুলা মিল আছে আমাদের বাদ দিতে হবে, থ্রি আছে থ্রি বাদ, আমাদেরকে ফোর আছে এই জায়গায় ফোর বাদ, five five six six seven seven, তাহলে এইগুলো মান বাদ, আমরা পাইতেছি ওয়ান টু, শুধু পাইতেছি আমরা ওয়ান এবং টু, এটা পাইলাম। এখন আমাদের বি প্রাইম সি প্রাইম বের করে গেছে, এখন আমরা কি বি ইউনিয়ন সি বের করব। তাহলে অতএব B prime union C prime, তাহলে আমাদের বি প্রাইমের মানটা কত আমরা লিখছি, পাইলাম আমরা কত পেয়েছিলাম one three five seven, one three five seven union C prime আমাদের কত আছে ওয়ান টু, তাহলে ওয়ান লিখলাম। এখন আমাদের এই মানটা কত আসতেছে, আমরা ইউনিয়ন মানে সব, তাহলে আমাদের কি আমরা পাইতেছি one two three five seven, শুধু আমাদের কি ফোর এবং সিক্সটা বাদ যাইতেছে, তাহলে আমরা ফোর সিক্স বাদ দিয়ে আমরা কি সবগুলো মান এদিকে পেয়ে যাইতেছি। তাহলে one two three five seven, U মানে কি সব। তাহলে আমরা দেখতেছি আমাদের B prime B union B intersection C প্রাইমের মান পাইছি আমরা one two three five seven, এবং পরে পাইছি আমরা কি B union B prime union C prime, এটা মান পাইছি আমরা কি one two three five seven. এই মান এই মান মিল আছে আমাদের, মানে কি এই মানগুলো কি সত্য হয়েছে, দুই পাশের মান মিল আছে মানে আমাদের কি সত্য। তাহলে আমরা লিখতে পারি অতএব সত্যতা যাচাই করা হলো, সত্য।